আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অতি দুঃখের সাথে দুঃখের বিষয় এই ভিডিওটা আমি করতেছি, এই জন্য করতেছি যে আপনি দেখেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার তিনি শান্তিতে নোবেল পাইছেন, তেনাকে শান্তিতে নোবেল দেওয়া হয়েছে, অথচ তার নিজের দেশেই শান্তি নাই। তাহলে এই শান্তিতে নোবেল পেয়ে তার লাভটা কি? একটা জিনিস, তিনি যখন প্রথম আসছিলেন তখন তিনি বলছিলেন যে আমাকে যখন আপনারা ডাকছেন তখন আমার কথা শুনতে হবে, আর যদি না শুনেন তাহলে আমি আমার কাজে চলে যাই। এখন আপনি একটা বছর এই দেশটা চালাইলেন, আপনার কথা দেখা যাইতেছে কেউই শুনতেছে না। তাহলে তা আমার মতে যেটা হয় সেটা হলো আপনার এখানে থাকা সে না থাকাই ভালো। তার কারণ আপনি আপনার সম্মান নিয়ে এই দেশ থেকে চলে যাওয়া ভালো। কারণ আপনি দেখেন এখানে আপনাকে কেউ মানতেছে না, আপনি হলো ডিসকোয়ালিফাই হয়ে গেছেন। কারণ আপনার মতনই একজন ওই ফখরুদ্দিন সাহেব, তিনি এই দেশের দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু তারা তেনার সাথে সেনাবাহিনী ছিল এবং ওই সময় এমন কোনো মায়ের পুত নাই যে দুইজন মানুষ একসাথে দাঁড়ায় কথা বলবে, কি রাজনৈতিক নেতা, ছোট নেতা, বড় নেতা, সবগুলোর ডইলে ছাপা করে দিছে। কিন্তু আপনি পারতেছেন না, আজকে এক বছরের ভিতরে আপনি কোনো কিছু করতে পারতেছেন না। বরঞ্চ এখানে আমরা কি দেখলাম, লক্ষ লক্ষ দাবি দবা নিয়ে মানুষ ঘেরাও করতেছে। এখানে আমি দেখলাম এই জাতির জন্য সবচাইতে মঈনুদ্দিন ফখরুদ্দিন একটু বেটার সরকার ছিল এবং আওয়ামী লীগ সরকার বেটার ছিল। এই জন্য বললাম, এই জন্যই যে অনেকে আবার বলবে যে আওয়ামী লীগের কথা বললা কেন, অত্যাচার জুলুম অত্যাচার করছে। হ্যাঁ, জুলুম অত্যাচারই এই জাতি চায়। তার কারণ আপনি দেখেন, যদি জুলুম অত্যাচারী যদি না চাইতো তাহলে আপনি দেখেন এই জাতিরে একটু সুযোগ দেওয়া হয়েছে, তারা কি করছে আজকে গ্যাঞ্জাম ফাসাদ খুন ধর্ষণ রাহাজানি, এর বাড়ি ভাঙতেছে, ওর ধর্ষণ করতেছে, এটা করতেছে। আজকে তো আমাদেরকে ব্রিটিশের দোষ দিতে পারবেন না, আজকে তো আমাদেরকে পাকিস্তানের দোষ দিতে পারবেন না, আমরা নিজেরা নিজেরা করতেছি। অতএব দোষ মানুষের না, দোষ হলো আমাদের, আমাদের আমাদের বিবেকের দোষ। এই জন্য আমি বলছি, এই দেশের যদি ভালো চান আপনারা নিজের থেকে, রাষ্ট্রপ্রধানের দরকার নাই, সংস্কার অন্য কিছুর দরকার নাই, নিজেকে আগে সংস্কার করেন, নিজেকে আগে শুদ্ধ করেন, তাহলে আপনি এই দেশ সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। এই জন্য বললাম, আপনি দেখেন এই যে এই দেশটা উনিশশো একাত্তর সালে দোসরা ডিসেম্বর এই দেশটা স্বাধীন করছেন, তাদের এত বছর লাগে না, আজকে তারা উন্নত শিখরে দাঁড়ায় আছে। আর আজকে আমাদের চুয়ান্ন বছর হয়ে গেছে, আমাদের দেশটাকে এখন পর্যন্ত আমরা কিছু করতেই পারিনি। আমরা স্বাধীনতা দিবস অমুক মা অমুক পিতা অমুক এইগুলো নিয়ে আমরা মারামারি কাটাকাটি করতেছি, কিন্তু এতে সমস্যা হইতেছে কাদের? সাধারণ যে জনগণগুলো আছে, যারা রাজনীতি করে না, যারা দেশের শান্তি চায়, এই মানুষগুলো সমস্যা হয়েছে। আপনি দেখেন তো এখানে কোনো হাউকা, কোনো কোলাহল, কোনো কিছু আসেনি। এখানে সুন্দরভাবে এই দেশটা তারা পরিচালনা করতেছে না। এখানে দেখেন তো কোনো ফুটপাত দখল আসেনি। কেন এটা নাই? কারণ এটা যখন একটা দেশের মানুষ এবং সরকার সবাই যখন ভালো হয় তখন ওই দেশটা এরকম উন্নত হয়।
পৃথিবীর আরও আরও কিছু বলবো, পৃথিবীর এক নম্বর শান্তি এবং নিরাপদের দেশ এই দেশটা। কিন্তু আমরা এখন পর্যন্ত পারছি আমাদের ঘরে তালা না মারলে তাও আমরা চোর বাটপাড়া জেলায় থাকার কায়দা নাই। এখন বিবেক হলো আপনাদের, আপনারা কি করবেন? সেই সমস্ত দুর্নীতিবাজ, সেই সমস্ত নেতাদের পিছনে ঘুরবেন, নাকি আপনি আপনার আগে নিজে সংস্কার করবেন? সবচেয়ে বড় সমস্যা হলো কি, আমাদের দেশের জনগণগুলির বড় সমস্যা। এরা যদি সেইভাবে থাকতো, আপনি দেখেন আমার এলাকায় যে নেতা আছে সে দুর্নীতিবাজ চোর, কিন্তু আমি তার পিছনে দৌড়াইতেছি, তার দোষ তার নেতার না, দোষ হলো আমার। আপনি আমি যাইতেছি সেই নেতাকে শক্তিশালী করতেছি, দুর্নীতির টাকা তো কোনো নেতা এসে এসে হাট বাজারে এসে বলতেছে না যে দুর্নীতির টাকা দাও, চাঁদা তুলো, চাঁদা আমি তুলে আমার নেতারে দিতেছি, তাহলে দোষ হলো আমার, আমি কেন ওই নেতারে তুলে দিলাম? এরকম যদি আপনি করেন তাহলে আপনার দেশে জীবনে ভালো মানুষ আসবে না, ভালো মানুষ আসা সম্ভব না। কারণ ওই দেশের জনগণ যদি নাইনটি নাইন পার্সেন্ট যদি খারাপ থাকে, সেই দেশে ভালো প্রেসিডেন্ট জীবনেও আল্লাহ দেন না, আর ওই দেশে ভালো প্রেসিডেন্ট আসে না। অতএব সব সংস্কারের আগে ওই দেশের জনগণের সংস্কার হইতে হবে, তাদেরকে ভদ্র হইতে হবে, ভালো হইতে হবে যে আমরা দুর্নীতিবাজের চরিত্রহীনের সাথে থাকবো না, আমরা ভালো মানুষের সাথে থাকবো, ভালো মানুষকে ভোট দিব, ঠিক আছে? তাহলে ওই দেশটা সোনার দেশ। আজকে দেখেন আমরা বিদেশে এসে এরকম একটা নিরাপদ দেশ আমরা স্বাধীনতার এত বছর পরেও আমরা উপহার দিতে পারিনি, কিন্তু এরা পারছে। কারণ কি? এরা দুর্নীতি জিরো টলারেন্স করছে, এদের এত হাউকা, এত মারামারি কাটাকাটি এগুলি নাই, ঠিক আছে? আমার পিছনে দেখেন সুন্দর একটা পাবলিক বাস আসতেছে। আপনি দেখেন আজ পর্যন্ত আমরা স্বাধীনতার এত বছর পরে এরকম একটা পাবলিক বাস আমরা উপহার দিতে পারিনি। আমাদের পাবলিক বাসের দিকে তাকায় দেখেন আর এদের পাবলিক বাসের দিকে তাকায় দেখেন, তাহলে আমরা কি পাইলাম এই দেশ স্বাধীন করে? বাপদাদারা এই দেশটা স্বাধীন করে কি পাইলো? ঠিক আছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি ভালো লাগে ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।